আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আরও একটা বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে যেমন সুস্বাদু লাগে, বানানো ততটাই সহজ। এই বিস্কুটটা সুজি আর বেসন দিয়ে বানিয়ে দেখাবো, আর দেখার সাথে সাথে না বানিয়ে থাকতেই পারবেন না। তাহলে চলুন বিস্কুটটা বানানো শুরু করা যাক। বিস্কুট তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি আধা বাটি সুজি। সুজিটা কিন্তু মিক্সিতে পাউডার করে নেবেন। সুজি যদি দানা দানা থাকে তাহলে কিন্তু বিস্কুট একেবারে ভালো হবে না। এরপরে দুই চামচ বেসন দিয়ে দিতে হবে, আর দিয়ে দেব দু বাটি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চিমটি বেকিং সোডা, আর দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ লবণ। লবণ দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে রিফাইন তেলও দিতে পারেন। ঘি দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চেলে নিতে পারেন বেসনের মধ্যে যদি দানা দানা থাকে। ভালোভাবে মিশিয়ে নিলে বিস্কুটটা অনেক সুন্দর হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। দুই হাত দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব এক বাটি চিনির পাউডার। চিনিটা দিয়েও কিন্তু এভাবে ডলে ডলে মেশাবেন। বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক আর কমেন্টে আমাকে অনেক দূর এগিয়ে যাওয়াতে সাহায্য করবে। মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব দুই চামচ সাদা তিল। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। যেহেতু চিনি দেওয়া আছে তাই জলটা একদম কম লাগবে। কম কম করে জল দেবেন আর মেশাবেন, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে আর বিস্কুটের শেপ দেওয়া যাবে না। কোনো রকম দুধের দরকার পড়বে না, জল দিয়ে মেখে বিস্কুট তৈরি করতে পারবেন। জল দিয়ে বিস্কুট বানালে অনেক দিন স্টোর করে রাখা যায়, খারাপ হয় না। দেখুন খুব ভালোভাবেই মাখা হয়ে গেছে। এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন ডোটা একটু লম্বা করে নিতে হবে। খুব বেশি আর মাখার দরকার নেই, ডলাডলির দরকার নেই। একদম লম্বা করে নিয়েছি। বিস্কুট বানানোর পরেও কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। আপনারা যে শেপ দিতে চান সেভাবেই কেটে নেবেন। এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিবেন, হাওয়া লাগবে আর সেট হয়ে যাবে। তখন বিস্কুটগুলো খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন এক পিস তৈরি করা হয়ে গেল, আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে হাতের তালু দিয়ে চেপে দিবেন।
এখানে দেখুন সবকটা বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন দশ মিনিট রেখে দিব, তাতে একটু উপর থেকে শক্ত হবে আর বিস্কুটটা ভালো হবে। দশ মিনিট হয়ে গেছে, এখন ভেজে নেব। এখানে তেল মিডিয়াম গরম হয়ে গেছে, এখন বিস্কুটগুলো দিয়ে দিব। বিস্কুটগুলো দেওয়ার পর দেখেন হালকা বাবল ছুটছে, তার মানে তেল পারফেক্ট গরম হয়েছে। যতগুলো কড়াইতে ধরে ততগুলো দিয়ে দিবেন, তার থেকে বেশি দিবেন না। বিস্কুট দেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচটা লো করে দিতে হবে, আর নাড়াতে যাবেন না। দুই তিন মিনিট পর আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, বিস্কুটের উপর কত সুন্দর ক্রেক এসে গেছে, এতেই বোঝা যায় বিস্কুটগুলো কিন্তু দারুণ হয়েছে। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম সহজভাবে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে দেখে আপনারা এই আপনারা এই বিস্কুট ঘরে তৈরি করে নিতে পারেন। পাশ থেকে দেখুন বন্ধুরা কত সুন্দর ক্রেক এসেছে। যেহেতু বেসন দেওয়া আছে তাই তেল একদম টানবে না। এখানে দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটা চালনির মধ্যে তুলে নেব, তাতে করে তেলটা ঝরে যাবে। একটু বেশি করে বানিয়ে স্টোর করে নিলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এখন আর দোকান থেকে কিনে খেতেই হবে না। এখানে দেখুন সব বিস্কুট ভাজা হয়ে গেছে। দেখে কি লোভনীয় লাগছে। দেখে যেমন মজা, খেতেও তেমন মজা লাগবে। ভীষণ টেস্টি হয় বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।